Agro park YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ফসলের বিভিন্ন রোগ, পোকামাকড় এর প্রতিরোধ এবং প্রতিকারমূলক ব্যবস্থা নিয়ে আলোচনা করে থাকি। আজ আমরা আলোচনা করব পাটের কাতরি পোকা নিয়ে। পাটের কাতরি পোকা মূলত একটি ছোট মথ, যার সামনের ডানার কালো ফোঁটা থাকে এবং পিছনের ডানার দিকে সাদা থাকে। প্রথম অবস্থায় এই মথের ক্রিয়ার রং সবুজ হয় এবং মাথা কালো হয়। পূর্ণবয়স্ক ক্রিয়ার ক্ষেত্রে এর রং সবুজ এবং বাদামি হয়। এদের গায়ে কোনো শুঙ্গ থাকে না এবং এরা লম্বায় এক ইঞ্চি থেকে আড়াই সেন্টিমিটার হয়। পোকার মলের কালো রঙের বড়ি এবং ডগায় ঝাঁঝরা কচি পাতা দেখে এর আক্রমণ সহজেই শনাক্ত করা যায়। যে সকল অঞ্চলে এ ধরনের পোকা আক্রমণ করে সে সকল অঞ্চলের দেরিতে পাটের বীজ বপন করতে হবে এবং পাটের ক্ষেতে ডাল পুঁতে দিতে হবে, যাতে করে সেখানে পাখি বসতে পারে এবং পাখি পোকাগুলোকে খেয়ে ফেলতে পারে। অতিরিক্ত আক্রমণ দেখা দিলে diazine, carbaryl, chlorpyrifos plus cypermethrin জাতীয় কীটনাশক ব্যবহার করা যেতে পারে। ধন্যবাদ সকলকে।